হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। চলো আজ আমি তোমাদের ছ রকমের টিপের স্টাইল করে দেখাবো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা বলবো না, ভিডিও বেশি লং করলে তোমরা কেউই দেখতে পছন্দ করো না। চলো প্রথমে এক নাম্বার, আমি এখানে একটা আইলাইনার নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে কাজলও নিয়ে নিতে পারো। কাজল দিয়ে ছোট ছোট করে তোমরা টিপের স্টাইল করতে পারো, কারণ বড় কিছু নিলে স্টাইল করতে পারবে না ছোট ছোট করে। তো চলো প্রথমে আমি কি করছি সেটাই তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এদিক ওদিক চারদিকেই দাগ দাগ করে নেব, তারপর নিচে ডট ডট করে নিচ্ছি। দেখেছো কত সুন্দর লাগছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে স্টাইলটা, তাই আমি বারবার এদিক ওদিক করে একটু স্টাইল মারছিলাম। চলো এবার দু নম্বরে কি করছি দেখে নাও। দু নম্বরে আমি এখানে এসের মতো করে নিচ্ছি। এসের মতো করে নিলেই হবে না, আমি নিচের অংশটা আমি একটু বড় করে মোটা করে দিয়ে দিলাম, তারপর নিচে ডট ডট করে দিয়েছি। এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, ড্রেসের সাথে খুব ভালো ম্যাচ করবে তোমাদের। আর ভালো লাগলে তোমরা তো কমেন্টে আমাকে বলবেই নতুন নতুন কী কী তোমরা দেখতে চাও। চলো এবার তিন নাম্বার। তিন নম্বরে আমি বাঁ দিকে ভি করে নিয়েছি এবং ডান দিকেও ভি এর মতো করে নিয়েছি। তারপর নিচে ছোট্ট মতো একটা ডট দিয়ে দেব এবং ওপরেও সেমভাবেই একটা ডট দিয়ে দেব, তাহলে এই লুকটা বেশি সুন্দর লাগবে। দেখেছো, আমার কিন্তু বেশ ভালো লাগছে, তোমাদেরও ভালো লেগেছে তাই না? এবার চার নাম্বার। চার নাম্বারে আমি কি করতে চলেছি তোমরাও আমার সাথে দেখো। আমি এখানে চাঁদের মতো করেছি, কিন্তু এটা সাইড থেকে করেছি। দেখো সামনেটা মোটা দিয়েছি এবং মাঝখানে একটু সরু এবং নিচেটা একটু সরু। বাহ, খুব ভালো লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালোই লেগেছে, ভীষণ ভালো লেগেছে আমার। চলো এবার পাঁচ নাম্বার কি করি দেখি। পাঁচ নাম্বারে আমি করেছি ক্রস চিহ্ন, আর ওপরে একটা ডট দিয়েছি, নিচে একটা ডট দিয়েছি। ভালোই লাগছে, খুবই সুন্দর লাগছে, তাই একটু স্টাইল করে নিলাম এবং তোমাদেরও স্টাইল করে দেখাচ্ছিলাম। এবার লাস্ট একদম ছ নাম্বার। ছ নাম্বারে কি করতে চলেছি, ছ নাম্বারে করেছি আমি চাঁদের মতোই, কিন্তু এটা একদম নিচ থেকে, নিচ থেকে করেছি আর মাঝখানে একটা ডট দিয়েছি। দেখেছো কত সুন্দর হয়ে গেল স্টাইলটা, যে কোনো স্টাইল এভাবেই করা যায়। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা আমার নতুন নতুন কী কী ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্টে তোমরা জানাবে, তাহলে আমি সেই ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করব। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিও নিয়ে। Tata, love you.